সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর আগমন ও শারদ উৎসবের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে মকর লগ্ন মকর রাশির জন্য অক্টোবর দু হাজার পঁচিশের দৈনিক পথ চলার পরামর্শ। মকর লগ্ন মকর রাশি অক্টোবর দু হাজার পঁচিশের প্রথমে গ্রহ সন্নিবেশ আপনাদের কি থাকছে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের সেকেন্ড হাউসে দ্বিতীয়ভাবে কুম্ভ রাশিতে রাহু, থার্ড হাউসে শনি বক্রী থাকছে মীন রাশিতে, সিক্সথ হাউসে ষষ্ঠে বৃহস্পতি মিথুন রাশিতে, অষ্টমে শুক্র এবং কেতু থাকছে সিংহ রাশিতে, নবমে রবি এবং বুধ থাকছে কন্যা রাশিতে, মঙ্গল থাকছে তুলা রাশিতে এবং দ্বাদশে ধনু রাশিতে থাকছে চন্দ্র। এই গ্রহ সন্নিবেশ নিয়ে মাস শুরু। এই মাসে অনেক পুজো পার্বণ। দ্বিতীয় দিনে, মাসের দ্বিতীয় দিনে সেকেন্ড অক্টোবরে নবরাত্রি সম্পন্ন হচ্ছে, দশমী তিথি দশেরা। তারপর ছয়ই অক্টোবর আমরা কোজাগরী লক্ষ্মী পুজো পাচ্ছি। অক্টোবরের আঠেরো তারিখ ধনত্রয়োদশী বিশেষ দিন, সেদিন আবার বৃহস্পতিরও ট্রানজিট। অক্টোবরের কুড়ি তারিখ ছোটি দিওয়ালি এবং আমাদের শ্রী শ্রী শ্যামা পুজো। একুশে অক্টোবর দিওয়ালি, বাঙালিদের লক্ষ্মী পুজো। বাইশে অক্টোবর গোবর্ধন পুজো, তেইশে অক্টোবর ভাইফোঁটা এবং পঁচিশ থেকে আঠাশে অক্টোবর সূর্য উপাসনা, ছট পুজো। এই সমস্ত পুজো পার্বণ নিয়ে একটা উৎসবের মরশুম। আপনাদের অষ্টমপতি রবি আপনাদের নবমে কন্যা রাশিতে সতেরোই অক্টোবর অবধি অবস্থান করবে। সতেরোই অক্টোবর রবি সঞ্চার হবে আপনাদের দশমে তুলা রাশিতে। বুধ আপনাদের ষষ্ঠ এবং নবমপতি দশমে সেকেন্ড অক্টোবর সঞ্চার করবে, এটা অত্যন্ত শুভ একটা সঞ্চার। এবং বুধ পুনরায় দশম থেকে একাদশে টোয়েন্টি ফোর্থ অক্টোবর বৃশ্চিক রাশিতে সঞ্চার করবে। শুক্র আপনাদের রাজ্যকারক গ্রহ, পঞ্চম এবং দশমপতি একটু অসুবিধাজনক অবস্থায় থাকছে। অষ্টমে সিংহ রাশিতে নাইন্থ অক্টোবর নোডাল অ্যাক্সিসের সাউথ নোড সাউথ কেতুর সঙ্গে। এবার এই নাইন্থ অক্টোবর শুক্রর ট্রানজিট হবে, শুক্র নবমে ট্রানজিট করবে, কিন্তু সেটা তার নিচ স্থান এবং বক্রী শনির বিপরীতে। মঙ্গল আপনাদের চতুর্থ এবং একাদশপতি সাতাশে অক্টোবর অবধি তুলায় থাকবে। দশমে মঙ্গল অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত ফলদায়ী।
এই মঙ্গল সাতাশে অক্টোবর একাদশের সক্ষেত্রে ট্রানজিট করবে। এই ট্রানজিটের সাত দিন আগে আর পরে, সেভেন ডেজ প্লাস মাইনাস, আমরা বিশেষভাবে মঙ্গলের প্রভাব অনুভব করব, প্রত্যক্ষ করব। বৃহস্পতি আপনাদের তৃতীয় এবং দ্বাদশপতি সিক্সথ হাউস থেকে সপ্তমে ট্রানজিট করবে আঠেরোই অক্টোবর। এই সব কিছু মিলে আপনাদের পথ চলা চলবে অক্টোবরে। মাসের প্রথম দিন first October twenty twenty five মকর লগ্ন মকর রাশি, বিশেষভাবে দূরভ্রমণের যোগ, ব্যবসা সূত্রে, বিবাহ সূত্রে নানান কারণে আপনাদের দূরভ্রমণের যোগ এবং হাজব্যান্ড আর ওয়াইফেরও কিছু দূরভ্রমণ, বিদেশ ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। ব্যয়বাহুল্যতা অবশ্যই থাকছে। দুই আর তিন, সেকেন্ড অ্যান্ড থার্ড ভ্রমণের যোগ থাকছে এবং মনের মধ্যে কিছু দৃঢ়তা, সংকল্প এবং কাজে সাফল্য লাভ করার একটা প্রেরণা পাবেন এবং বহু কাজে সাফল্য লাভও করবেন। ফোর্থ অ্যান্ড ফিফথ, অক্টোবরের চার আর পাঁচ দাম্পত্য জীবনে কিছু অশান্তি, আত্মীয় স্বজনদের সঙ্গে কিছু অশান্তি, বিবাদ প্রবণতা এবং নিজেদের মানসিক বিক্ষিপ্ততা এবং কটু বাক্যর কারণে কিন্তু সমস্যা হতে পারে, অবশ্যই সাবধান থাকতে হবে। সন্তানকে নিয়ে কিছু টেনশন, কিছু অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, কিছু মনোরঞ্জন, আমোদ প্রমোদের পরিস্থিতি অপ্রিয় ঘটনায় পরিণত হওয়া, এই সমস্ত দিকে আপনাদের সাবধান থাকতে হবে। ছয় আর সাত দাম্পত্য জীবনে কিছু মন কষাকষি, এক্সকিউজ মি, সেন্টিমেন্টাল কিছু ইস্যুস এবং মাকে নিয়ে কিছু টেনশন হতে পারে। আট আর নয়, এইট অ্যান্ড নাইন্থ বিশেষভাবে আপনাদের মনের জোর বৃদ্ধি পাবে, একটা উদ্যম উৎসাহ নিয়ে বিশেষভাবে বহু কাজে সাফল্য, বহু অর্থ উপার্জন, ব্যবসায় উন্নতি, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, নানানভাবে আপনারা নিজেদের একটা নামযশ বৃদ্ধি করতে পারবেন। দশ আর এগারো বিশেষভাবে নানান দিকে সাফল্য পাবেন, সন্তানের কর্মস্থানে উন্নতি, বিদ্যাক্ষেত্রে উন্নতি, ব্যবসায় লাভবান হওয়া, বিবাহ স্থির হওয়ার যোগ দেখা যাচ্ছে। বারো আর তেরো, টুয়েলথ অ্যান্ড থার্টিন্থ অক্টোবর মকর লগ্ন মকর রাশি দূরভ্রমণের যোগ, ব্যবসায় একটু সামান্য হলেও সমস্যা এবং দাম্পত্য জীবনেও কিছু তর্কের এবং তর্ক বিতর্কের পরিস্থিতি তৈরি হতে পারে। তবে ঋণে জর্জরিত হয়ে যাওয়ার, অহেতুক কিছু ঋণ নেওয়ার একটা প্রবণতা তৈরি হবে, সেদিকে আপনাদের বুঝে কিন্তু পা ফেলতে হবে। চোদ্দো, পনেরো, ষোলো বিশেষভাবে শুভ যোগ, দূরভ্রমণ, ব্যবসায় সাফল্য, দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি এবং ওভারঅল একটা শান্তিপূর্ণ পরিবেশ আপনারা অনুভব করবেন। আঠেরো, সতেরো আর আঠেরো আবার কিছু সমস্যা, ব্যবসায় সমস্যা, দাম্পত্য জীবনে একটা অসুবিধে, আকস্মিকভাবে মা এবং স্পাউস, হাজব্যান্ড বা ওয়াইফের একটা শারীরিক অসুবিধে তৈরি হতে পারে। উনিশ আর কুড়ি, নাইনটিন্থ অ্যান্ড টোয়েন্টিয়েথ দাম্পত্য জীবনে কিছু অশান্তি, অবৈধ কিছু সম্পর্কে প্রবেশ করা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, কিন্তু তার সঙ্গে বিশেষভাবে দূরভ্রমণ এবং সন্তানের কিছু সাফল্য লাভ হতে পারে। একুশ, বাইশ, তেইশ, twenty first, twenty second, twenty third October twenty twenty five, মকর লগ্ন, মকর রাশি, কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য, কর্মসূত্রে দূরভ্রমণ, আয় উন্নতি, ব্যবসায় উন্নতি, নতুন করে কিছু ব্যবসা শুরু করা, গৃহক্রয়, গৃহ নিয়ে কোনো বিবাদ থাকলে সেই বিবাদেরও অবসান। চব্বিশ আর পঁচিশ আয় উন্নতির জায়গাটা বজায় থাকছে, নানান দিকে সাফল্য, নানান সমস্যা, নানান সংকট থেকে আপনারা উদ্ধার হতে পারেন এবং অনেক সমস্যার সমাধান পাবেন। দূরভ্রমণের যোগ তো দেখাই যাচ্ছে। ছাব্বিশ, সাতাশ, আঠাশ দূরভ্রমণের যোগ চলবে। বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিদেশে গৃহ থেকে দূরে কিছু ব্যবসা বাণিজ্যর যোগাযোগ আসতে পারে। উনতিরিশ আর তিরিশ বিশেষভাবে মকর লগ্ন, মকর রাশি অনেক সমস্যার সমাধান পাবেন, অনেক সংকট থেকে উদ্ধার পাবেন এবং নিজেদের পরাক্রম, নিজেদের চেষ্টা, নিজেদের পুরুষাকারের মাধ্যমে কিছু আর্থিক সহায়তা এবং জীবনে একটা মূল জায়গায় পরিবর্তন হওয়ার সম্ভাবনা। একত্রিশে অক্টোবর মাসের শেষ দিন, থার্টি ফার্স্ট অক্টোবর, মন মানসিকতার মধ্যে বিভ্রান্তিকর চিন্তাভাবনা থাকবে, বিক্ষিপ্ত ভাব থাকবে, দাম্পত্য জীবনে অশান্তি হতে পারে, নিকট আত্মীয়দের সঙ্গে অশান্তি হতে পারে, ছাত্রছাত্রীদের পড়াশোনায় অমনোযোগী হয়ে ভুল হওয়ার, পরীক্ষায় ভালো ফল না হওয়ার একটা সম্ভাবনা। অবশ্যই ধীর স্থির হয়ে শান্তভাবে কিন্তু এই সময়টা আপনাদের কাটাতে হবে। অক্টোবর দু হাজার পঁচিশ মকর লগ্ন, মকর রাশি, লগ্নে বৃহস্পতির দৃষ্টি থাকছে বৃহস্পতির ট্রানজিটের পর।
তো দ্বাদশপতির দৃষ্টি থাকছে, তৃতীয় পতির দৃষ্টি থাকছে। যারা বিদেশে যাওয়ার প্রয়াস করছেন, যারা কিছু ভ্রমণের প্রয়াস করছেন, যারা হায়ার এডুকেশনের জন্য চেষ্টা করছেন, তারা কিন্তু সফল হবেন। আপনাদের রাজ্যকারক গ্রহ শুক্র একটু পীড়িত থাকছে, অষ্টমে কেতুযুক্ত, সুতরাং সন্তানকে নিয়ে কিছু টেনশন, ওয়াইফকে নিয়ে কিছু টেনশন, মেয়েদের কিছু গাইনোকোলজিক্যাল ইউরিনারি ট্র্যাক্টের কিছু সমস্যা, এই জায়গাগুলো আপনাদের অবশ্যই সাবধান থাকতে হবে। তো উৎসবের সময় দেবী আসছেন, উৎসবকে ভালোভাবে পালন করা এবং গ্রহ সন্নিবেশকে বুঝে চলা এবং অহেতুক কোনো রিস্ক না নেওয়া। তবে দশমে আপনাদের রবি বুধ শুক্র, রবি বুধ মঙ্গল, এটা বিশেষ জোরালো একটা যোগ। সুতরাং কর্মক্ষেত্রে বেশ কিছু মুভমেন্ট, বেশ কিছু ইনফ্লুয়েন্স কিন্তু আপনারা অনুভব করতে পারবেন। তাহলে মহামায়া আনন্দময়ী আমাদের আপনাদের সকলের মধ্যে দেবশক্তির বৃদ্ধি এবং অসুর শক্তিকে দমন করুন, এটাই আমরা কামনা করব। তিনিই জ্যোতির্ময়ী জগৎমাতা। সেই জ্যোতির্ময়ী জগৎমাতা আমাদের সকলের জীবনে অজ্ঞানতার অন্ধকারকে দূর করে জ্যোতি এবং প্রকাশ আনুন। সেই জ্যোতি এবং প্রকাশের মাধ্যমেই আমরা জীবনে এগিয়ে যাই এবং সেই জ্যোতি আর প্রকাশ আমাদের জীবনে নিয়ে আসুক সুখ, সমৃদ্ধি, সাফল্য এবং সুস্বাস্থ্য। সকলেই ভালো থাকবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।